ছশো মাধ্যমিকে রাজ্যে দ্বিতীয় স্থান অধিকারী সাম্যপ্রিয় গুরুকে সংবর্ধনা জানাল পুরুলিয়ার বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বৃহস্পতিবার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র সাম্যপ্রিয় গুরু ছশো নম্বর পেয়ে রাজ্যে দ্বিতীয় স্থান এবং জেলায় প্রথম স্থান অধিকার করেছে এদিন পুরুলিয়া শহরের তেইশ নম্বর ওয়ার্ডের সেন কম্পাউন্ডে তার বাড়িতে উপস্থিত হয়ে তাকে সংবর্ধনা জানান বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সঙ্গে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপির অন্যান্য নেতৃত্বরা

क्या लक्ष्य है अगले दिन क्या होना चाहते हैं कौन स्कूल से परीक्षा